PCC অর্থাৎ police clearance certificate. এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটকে অনেকেই পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটও বলে থাকে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কি কি কাজে ব্যবহার করা হয় এবং এই সার্টিফিকেট কিভাবে আপনি অনলাইন আবেদন করবেন, ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে এই PCC বা পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই PCC certificate আগে কিছু জেলাতে চালু ছিল, এখন কিন্তু সমস্ত জেলাতে শুরু হয়ে গেছে অনলাইনের মাধ্যমে। এই পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট বিভিন্ন কাজে আমাদের প্রয়োজন হয়। দেশ বিদেশে যাওয়ার জন্য এই সার্টিফিকেটের প্রয়োজন হয় বা পাসপোর্ট বা অনেক ক্ষেত্রে এই সার্টিফিকেটের প্রয়োজন হয় বা আমাদের মতো অনলাইন তথ্যমিত্র কেন্দ্র বা CSC-তে এই সার্টিফিকেট প্রয়োজন হয় বা বর্তমানে প্যান কার্ডে যারা কাজ করে থাকেন তাদের এই সার্টিফিকেট প্রয়োজন হয়। এই সার্টিফিকেট হলো পুলিশের দ্বারা একটি বৈধ নথি যেখানে আপনাকে প্রমাণ করে আপনার নামে কোনো ক্রিমিনাল কেস নেই বা ক্রিমিনাল কেসের সঙ্গে জড়িত নয়, সেই সার্টিফিকেট পুলিশের দ্বারা জারি করা হয়। তো এই সার্টিফিকেট কোন ওয়েবসাইট থেকে চালু হয়েছে, কি ডকুমেন্টস লাগে এই সার্টিফিকেট করতে, কতদিন সময় লাগে, কত টাকা পেমেন্ট করতে হবে, সব কিছু ডিটেলস বিস্তারিত এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ সঠিকভাবে দেখানো হয়েছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, তাহলে আপনারা বাড়িতে বসে এই সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা এই ধরনের টপিকের উপর ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো গুগল ক্রোম ব্রাউজারটি আমি ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে wbpolice.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। আসার পরে দেখুন এখানে হোম পেজটি ওপেন হয়েছে। ওপেন হওয়ার পরে উপরে কয়েকটি অপশান আপনাকে শো করবে। এখানে দেখুন সিটিজেন সার্ভিস, সিটিজেন সার্ভিস থেকে পুলিশ ক্লিয়ারেন্স এই অপশানটিতে জাস্ট আপনি ক্লিক করবেন। এছাড়া আপনি এই যে হোম পেজ দেখতে পাচ্ছেন, এখানে দেখুন ডান দিকে নিচে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এই অপশানটিতে জাস্ট ক্লিক করলেও পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। ঠিক এরকমই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে ওপেন হয়ে যাওয়ার পরে দেখুন এখানে অ্যাপ্লাই ফর PCC অর্থাৎ police clearance certificate, তো এই অপশানটিতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে অ্যাপ্লিক্যান্ট লগ ইন, তো এখানে যিনি আবেদন করবেন এই সার্টিফিকেটের জন্য তার মোবাইল নম্বরটি এখানে ইনপুট করবেন। ইনপুট করার জন্য I hereby এই যে চেক বক্সটি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে তবে এখানে ইনপুট করতে পারবেন মোবাইল নম্বরটি। তো আমি আমার মোবাইল নম্বরটি এখানে ইনপুট করব। তারপরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে OTP deliver successfully your mobile, এটাতে জাস্ট ওকে করবেন। ওকে করার পরে এখানে দেখুন ওটিপি দিতে বলছে, তো 4 ডিজিটের ওটিপিটি আসবে, আপনি ওটিপিটি এখানে দিয়ে দেবেন।
তারপরে ভেরিফাই ওটিপি এই অপশানটিতে জাস্ট ক্লিক করবেন। ওটিপি ভেরিফাইড সাকসেসফুল হয়ে গেলে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে দেখুন পরবর্তী পেজটি আপনার সামনে এরকমই দেখাবে। এরকমই পেজটি ওপেন হয়ে যাওয়ার পরে এখানে দেখুন আপনাকে নিউ অ্যাপ্লিকেশন যে অপশানটি শো করছে, জাস্ট আপনি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন enter Aadhaar number, send OTP। তো এখানে আপনাকে কিন্তু আধার নম্বরটি ইনপুট করতে হবে। আধার সঙ্গে অবশ্যই কিন্তু আপনার মোবাইল নম্বরটি অ্যাড থাকতে হবে, তবেই কিন্তু আপনি এই সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। তো এখানে আধার নম্বরটি ইনপুট করব আমি। তারপরে I hereby এই চেকবক্সে ক্লিক করব। I hereby চেকবক্সে ক্লিক করার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে দেখুন এখানে OTP send your register mobile number. তো রেজিস্টার মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, যেটা আধারে যে মোবাইল নম্বরটি লিঙ্ক আছে। করে দেওয়ার পর ভেরিফাই ওটিপি এই অপশানটিতে জাস্ট ক্লিক করবেন। ওটিপি ভেরিফাইড সাকসেসফুলি হয়ে যাবে। তারপরে আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে আপনার আধারের যে ডাটাবেস আছে সেই ডাটাবেস পুরো ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। আসার পরে আপনি এখানে দেখবেন প্রত্যেকটি ঘর ফিল আপ হয়ে যাবে। তো যে ঘরগুলিতে আপনার ফিল আপ থাকবে না সেগুলি আপনি ফিল আপ করে নেবেন। তো এখানে দেখুন পত্নীর নেম আবেদনকারী অর্থাৎ স্পাউস নেম, তো স্পাউস নেমটি এখানে আপনি দিয়ে দেবেন। তারপর দেখুন এখানে ইমেল আইডি, এখানে ইমেল অ্যাড্রেসটি আপনার দিয়ে দেবেন। তারপর যদি পাসপোর্ট নম্বর থাকে তাহলে আপনার পাসপোর্ট নম্বরটি এই ঘরে আপনি বসিয়ে দেবেন, যদি থাকে, এটা কিন্তু ম্যান্ডেটরি নয়। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে ফ্রম ডেট, এই ঠিকানা থাকার সময়কাল, অর্থাৎ আপনি যে ঠিকানা এই মুহূর্তে আছেন তার সময়কালটি এখান থেকে, তার সময় এখান থেকে আপনি দিয়ে দেবেন। তো আপনি যদি জন্মের সময় থেকে আপনার ঠিকানায় থাকেন তাহলে আপনার জন্ম তারিখের যে মাসটি আছে সেই মাসটি এই ঘরে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে সালটি সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন এখানে এখন পর্যন্ত আপনি কতদিন আছেন, এখানেও সেমভাবে যদি আজকের ডেটে করে থাকেন আপনি এই সার্টিফিকেটটি, তাহলে আজকের যে মাস চলছে সেই মাসটি এখানে সিলেক্ট করে নেবেন। আর আজকের যে ইয়ারটি চলছে আজকের ডেটে সেই ইয়ারটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে জেলা নির্বাচন করুন, অর্থাৎ এখানে আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট এখানে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে পুলিশ স্টেশন আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। জেলা এবং পুলিশ স্টেশনে আমি সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পরে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখুন এখানে প্রেজেন্ট অ্যাড্রেস দিতে বলছে। তো আপনার যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে আপনি এই চেকবক্সে ক্লিক করবেন, অর্থাৎ আধার কার্ডের যে বেসিসে যে অ্যাড্রেসগুলি এসছে সেই অ্যাড্রেস এবং আপনি এখন যে অ্যাড্রেসে আছেন সেই অ্যাড্রেস যদি সেম হয় তাহলে আপনি এই চেকবক্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি নিচের দিকে চলে আসবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এই ডিটেলসগুলি, এই ঘরগুলি সব ফিল হয়ে যাবে অটোমেটিক। আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে একটি নথি আপনাকে চুজ করতে বলছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য। তো এখান থেকে আমি ভোটার কার্ড চুজ করে নিলাম। চুজ করার পর দেখুন এখানে অরিজিনাল not photography, অর্থাৎ এখানে অরিজিনাল থেকে কিন্তু আপনি যে স্ক্যান, সেই স্ক্যানটি করবেন এবং পিডিএফ ফাইল করবেন। পিডিএফ ফাইল করে এখানে কিন্তু ব্রাউজে ফাইলে ক্লিক করে পিডিএফ ফাইলটি আপলোড করবেন। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে বলছে কোন পারপাসে আপনি এই সার্টিফিকেটের জন্য আবেদন করছেন। তো এখানে তিনটি দেওয়া হয়েছে। আপনি যদি ভিসা বা ইমিগ্রেশন জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনি প্রথমটি করবেন, এমপ্লয়মেন্ট করলে দ্বিতীয়টি করবেন, আর যদি আদার্স কোনো পারপাসে আপনি সার্টিফিকেটের জন্য আবেদন করেন সেক্ষেত্রে আদার্সে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে আপনি যে এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি আবেদন করছেন সেটিতে কোন কোন রেকর্ড আপনি ভেরিফিকেশান করতে চাইছেন, অর্থাৎ ক্রাইম রেকর্ড ভেরিফিকেশান করতে চাইছেন কি ট্রাফিক রেকর্ড ভেরিফিকেশন করতে চাইছেন, সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে দুটোতেই আপনি চেকবক্সে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি কি করবেন, সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন। এই দুটো চেকবক্সে ক্লিক করার পরে এখানে যে আপনি ফাইলটি আপলোড করবেন প্লাস চিহ্নতে ক্লিক করবেন। প্লাস চিহ্নতে ক্লিক করলে কিন্তু এখানে অ্যাড হবে, না হলে কিন্তু অ্যাড হবে না। প্লাস চিহ্নতে ক্লিক করার পরে যদি আপনি এই ডকুমেন্টসটি আবার ডিলিট করতে চান তাহলে এই যে ডিলিট অপশানটি আছে এই ডিলিট অপশানটিতে ক্লিক করে ডিলিট করতে পারেন। পুনরায় আবার কিন্তু ডকুমেন্টসটি আপলোড করতে পারেন। আপলোড করার পরে সেমভাবে এই প্লাস চিহ্নটিতে আপনি ক্লিক করবেন। তো আপনি সব কিছু করে দিয়েছি, করার পরে সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করব। সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আপনার যে আবেদনটি সেটি কমপ্লিট সাকসেসফুলি হয়ে যাবে এবং আবেদনটি সম্পূর্ণ প্রসেসে থাকবে। এখানে আপনাকে অ্যাপ্লিকেশন নম্বরটিও দিয়ে দিবে, চাইলে আপনারা এটা স্ক্রিনশট করে নিতে পারেন বা কপি করে আপনি সেভ করে রাখতে পারেন। তারপর দেখুন এখানে ক্যান্সেল দেখাচ্ছে, পে নাও দেখাচ্ছে। তো আপনি পে নাওতে জাস্ট ক্লিক করবেন। পে নাওতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে পে নাও অপশান চলে এসছে। তো আপনি কি করবেন, পেতে ক্লিক করবেন। পেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। এখানে make payment using SBI payment gateway, এটাতে আপনি ক্লিক করবেন। তারপরে কি করবেন, ওকেতে ক্লিক করবেন। যদি আপনার পেমেন্ট ফেল্ড হয়ে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন, ড্যাশবোর্ডে আপনি চলে আসবেন। দেখুন এখানে অ্যাপ্লিকেশানের ঘরে আমার ওয়ান অ্যাপ্লিকেশান প্রসেসে হয়েছে। তারপর দেখুন এখানে পেমেন্ট পেন্ডিং দেখাচ্ছে। তো পেমেন্ট পেন্ডিংয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে পে নাও অপশানটি শো করছে, পে নাওতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে পুনরায় আপনাকে পে দেখাবে, পেতে ক্লিক করবেন, মেক পেমেন্টে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে দেখুন এখানে পেমেন্ট ফেল দেখাচ্ছে, অর্থাৎ এখানে সার্ভার প্রবলেমের কারণে কিন্তু এটা শো করছে। তো আপনারা চাইলে পরবর্তীতে ট্রাই করবেন, এখান থেকে আপনি পেমেন্ট করতে পারবেন। পরবর্তী এখানে পে নাও ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী যে পেজটি ওপেন হবে সেখানে আপনি ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা ইউপিআই থ্রু আপনি পেমেন্ট করতে পারেন। তো আমি ড্যাশবোর্ডে চলে যাব, বোর্ডে চলে এসেছি। আসার পরে এখান থেকে আপনি সার্টিফিকেটটি কীভাবে পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন আমার অ্যাপ্লিকেশানটি প্রথমে জমা পড়েছে, পেন্ডিং হয়ে আছে পেমেন্টের জন্য। তারপরে দেখুন এখানে সার্টিফিকেট ইস্যু লেখা আছে, অর্থাৎ আপনার সার্টিফিকেটটি পেমেন্ট হয়ে যাওয়ার পরে আপনার সার্টিফিকেটটি প্রসেসে থাকবে। প্রসেসে থাকার পরে আপনার সার্টিফিকেটটি ইস্যু হয়ে গেলে বা কমপ্লিট যদি আপনার ভেরিফিকেশান হয়ে যায়, সেক্ষেত্রে এখানে সার্টিফিকেট যে ইস্যু অপশানটি আছে এটাতে ক্লিক করবেন, এখান থেকে আপনার সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। আর যদি রিজেক্ট করে দেয় সেক্ষেত্রে আপনার রিজেকশান অ্যাপ্লিকেশান এই অপশানটিতে ক্লিক করে দেখতে পারেন কি কারণে রিজেক্ট হয়েছে। তো এভাবেই আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বা পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেটের জন্য বাড়িতে বসে আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে যদি কোনো রকম কোয়ারি বা কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। বাই।